নমস্কার, আমি astrologer Rajib Bacher. দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার কেমন যাবে সে বিষয়ে বলবো। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে কর্কট রাশি বা কর্কট লগ্নের শুরুতে শনি কিন্তু অষ্টমে বসে আছে, বৃহস্পতি বসে আছে তার একাদশে, রাহু বসে আছে তার নবমে। তাহলে গত যে দু বছর আড়াই বছর আপনি পার করছেন সেখানে কিন্তু শনি অষ্টমেই ছিল। শারীরিক মানসিক সকল দিক দিয়ে কিন্তু আপনার বাধার সম্মুখীন হওয়ার কথা, প্রেমে ব্যর্থতার একটা ইঙ্গিত ছিল এবং বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ারও কিন্তু এই সময়টা ছিল। রাহু ছিল নবমে, ভাগ্য আপনার ভালোভাবে সাপোর্ট দেয়নি। বৃহস্পতি একাদশে থাকলেও কিছুটাও আপনার সাফল্য দিয়েছে, সেটা সমস্যার মধ্য দিয়েই কিন্তু কাটাতে হয়েছে। ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি মিথুন রাশিতে যাবে, সেক্ষেত্রে এই বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি, তাহলে বিদেশে সফলতা কিন্তু আপনি নিশ্চিত হচ্ছেন। যারা বিদেশে যাওয়ার জন্য অধীর আগ্রহে আছেন তাদের কিন্তু বিদেশে ভ্রমণের একটা ইঙ্গিত এই সময়টা আছে। ঠিক একইভাবে শনি মার্চ মাসে মীন রাশিতে যাচ্ছে, এই মীন রাশিতে নবমে যাচ্ছে। তাহলে নবমে যে সেক্ষেত্রে কিন্তু একটু ভাগ্য বিপর্যয়, পিতার কোনো রোগ ব্যাধির প্রবণতা, হঠাৎ করে আপনার বৈদেশিক কাজকর্মে ব্যর্থ হওয়া, এগুলো কিন্তু একটু দেখা দিতে পারে। এবং রাহু অষ্টমে যাওয়ায় কেতু কিন্তু আপনার ধনস্থানে যাচ্ছে, তাহলে আপনার গচ্ছিত অর্থ, সঞ্চিত অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে, শারীরিক দুর্ঘটনার ইঙ্গিত রয়েছে, পারিবারিক কিছু অশান্তি, পরিবারের ভিতরে কিছু অশান্তি দেখা দিতে পারে, চোখের কোনো সমস্যা আপনার প্রকট হতে পারে। ঠিক একইভাবে বৃহস্পতি প্রথমে মঙ্গলের নক্ষত্রে সে কিন্তু ভোগ করবে মিথুন রাশিতে যাওয়ার পরে। তাহলে মঙ্গলের নক্ষত্রে যাওয়ার সাথে সাথে অর্থাৎ মে মাসে দু হাজার পঁচিশ সালে মে মাসে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যাবে, যে মঙ্গল তার পঞ্চমপতি এবং দশমপতি। যদি আপনার ছকে এই পঞ্চমপতি দশমপতি মঙ্গল শুভ থাকে, অর্থাৎ কেন্দ্রে থাকে, ত্রিকোণে থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল পাবেন। একাদশে থাকলে তো কথাই নেই, আপনি অবশ্যই শুভ ফল পাবেন। কোন দিক থেকে পাবেন সেটা হচ্ছে সন্তান বিষয়ে শুভ ফল পাবেন, সন্তান প্রাপ্তি হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে, চাকরিতে প্রমোশন হওয়ার ইঙ্গিত রয়েছে এই সময়তে। ঠিক একইভাবে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহু নক্ষত্রে পৌঁছাবে, সেটা হচ্ছে জুন মাসের পরে তেরোই জুন দু হাজার পঁচিশে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্রে পৌঁছবে। কিন্তু আপনার জন্মছকে যদি রাহু শুভ অবস্থানে না থাকে তাহলে আপনার কখনোই শুভ ফল পাবেন না। অর্থাৎ আপনার জন্মছকে রাহু যদি ছয় নম্বর ঘরে, আট নম্বর ঘরে বা বারো নম্বর ঘরে থাকে তাহলে জুন মাসের পরে কিন্তু আপনার শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা, খারাপ ইঙ্গিত একটা এই সময় কিন্তু পাবেন। একইভাবে বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে যাবে, তার স্বনক্ষত্রে যাবে, সেটা হচ্ছে আগস্ট মাসের পরে। তাহলে আগস্টে যখন আপনার বৃহস্পতি তার স্বনক্ষত্রে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বৈদেশিক সফলতা, কর্মক্ষেত্রে সফলতা, সন্তান বিষয়ে সফলতা, এটা কিন্তু আপনি পাবেন। বিয়ের একটা ইঙ্গিত এই সময়টাও আপনি পেয়ে যাবেন। এখন শনি প্রথম অবস্থায় মীন রাশিতে বৃহস্পতির নক্ষত্রে থাকছে, সেক্ষেত্রে শুভ ফল আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু এই শনি যখন তার স্বনক্ষত্রে, তার নিজের নক্ষত্রে যাবে, সেই বৃহস্পতি কিন্তু আপনার ট্রানজিটে বা গোচরে দ্বাদশে বসে থাকবে। যদি বিদেশের সাফল্য আপনি পেয়ে যান সেটা ভালো, কিন্তু শারীরিক অসুস্থতা, পিতার অসুস্থতা, ভাগ্যহানি, মিথ্যা অপবাদ, এগুলো কিন্তু আপনাকে নিতেই হবে। রাহু অষ্টমে যাওয়ায় আপনার হঠাৎ দুর্ঘটনার ইঙ্গিত, আপনার অর্থহানির ইঙ্গিত, আত্মীয় স্বজনের কাছে পাওনা টাকা আপনি আদায় করতে পারবেন না এই সময়, তাদের সাথে মতবিরোধ তৈরি হবে। সকল বিষয়ে কিছু কিছু না কিছু সমস্যা আপনারা দেখা দিবে। এখন এই বৃহস্পতি দ্বাদশে থাকলে সে তো ষষ্ঠপতি এবং নবমপতি, তাহলে বিদেশের কানেকশানটা যদি আপনি সুদৃঢ় করতে পারেন তাহলে সফলতা নিশ্চিত। দেশের ভিতরে কিন্তু সফলতা কম পাবে। যাই হোক, আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার।